তিলাওয়াতের সুর আমরা কয়টি পড়েছি? হ্যাঁ, ৮টি। তিলাওয়াতের সুর কয়টি? ৮টি সুর। আমরা যারা সুর বিদ্যা অর্জন করতে চাই, শিখতে চাই, তাদের জন্য তিলাওয়াতের এই সুরের নামগুলো জানা থাকা দরকার। ১ নাম্বার মাকামে সবা। এক নাম্বার, পাঁচবার বলেন। ১ নাম্বার মাকামে সবা। ১ নাম্বার মাকামে সবা। এটার সুরের ভাব, এই তিলাওয়াত যখন করবেন তখন আপনার আওয়াজ থাকবে দুঃখ ভরা, ভারাক্রান্ত মন, এমন ভাব নিয়ে পড়তে হবে। সাধারণত ভয় ভীতি যে আয়াতগুলো আছে, জাহান্নাম নিয়ে যেখানে আলোচনা করা হয়েছে, এই তেলাওয়াতগুলো মাকামে সবা দিয়ে পড়লে সুন্দর শোনা যায়। ২ নাম্বার মাকামে নাহওয়ান। ২ নাম্বার কি? মাকামে নাহওয়ান। ২ নাম্বার মাকামে, হ্যাঁ পাঁচবার বলেন, মাকামে, মাকামে নাহওয়ান। এটা আমরা চিনতে পারি, বুঝতে পারি। কারি খলিল আল হুসাইরি উনি যে সুরে তিলাওয়াত করেন সেই সুরটাই হচ্ছে কি মাকামে নাহওয়ান। এই সুরের ভাবরস হচ্ছে আনন্দ আনন্দ ভাব নিয়ে তিলাওয়াত করা। এই সুরের ভাব থাকবে কি আনন্দ আনন্দ একটা ভাব থাকবে। এরপরে হচ্ছে মাকামুল আজম, মাকামুল, মাকামুল আশ্চর্যজনক যে বিষয়গুলো আছে, আল্লাহ তাআলা যেখানে আশ্চর্যজনক বিষয় বলেছেন কোরআনের যে আয়াতগুলোতে, সে আয়াতগুলো তেলাওয়াত এই সুরে করলে হ্যাঁ সুন্দর হবে এবং মানানসই হবে। বিষয়টা বুঝছেন? ৩ নাম্বার কি? মাকামুল, মাকামুল, মাকামুল। আচ্ছা, ৪ নাম্বার মাকামুল বায়াতি, মাকামুল, ৪ নাম্বার মাকামুল, ৪ নাম্বার মাকামুল বায়াতি, মাকামুল বায়াতি। মাকামুল বায়াতির আরও শাখা প্রশাখা রয়েছে। আমরা ধারাবাহিকভাবে মাকামুল বায়াতি শিখতেছি না, সেদিন ক্লাস দেওয়া হয়েছিল। মাকামুল বায়াতি সুরের ভাব থাকবে আনন্দ আনন্দ, ভাবরসটা কি হবে? আনন্দ আনন্দ। এরপরে মাকামুস সিকা, মাকামুস, মাকামুস ভাবরস থাকবে কি? আনন্দ আনন্দ। ভাবরস কি? মাকামুল হিজাজ, মাকামুল হিজাজ, মাকামুল হিজাজ। ভাবরস থাকবে দুঃখ, কষ্ট, ভারাক্রান্ত মন নিয়ে সেই সকল আয়াতগুলো পড়া যেগুলোতে আল্লাহ তাআলা ভয়ভীতির কথা বলেছেন, হ্যাঁ, জাহান্নামের কথা বলেছেন। ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার মাকামুর রস্ত, মাকামুর আনন্দ আনন্দ ভাব থাকবে। মাকামুর রস্ত, আনন্দ আনন্দ ভাব থাকবে। মাকামুল কুর্দ, মাকামুল কুর্দ, মাকামুল, এটা থাকবে দুঃখ দুঃখ ভাব, ভারাক্রান্ত মন নিয়ে জাহান্নাম, এরপরে ভয়ভীতির যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো তিলাওয়াতের সময় এ সুরে পড়লে মানানসই হবে এবং সুন্দর শোনা যাবে। বিষয়টা বুঝছেন? হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা এই সুরের নামগুলো আগে মুখস্থ করব, ঠিক আছে? যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, যাদের মুখস্থ নাই এবছরে যারা নতুন আসছেন তারা এগুলো মুখস্থ করে নেবেন। এটা প্রথম ক্লাস। এক নম্বর ক্লাসের ভিতরে আরও কয়েকটা বিষয় আছে, যেমন আপনার সুরের স্কেল 4টি, এটা এক নম্বর ক্লাসের ভিতরে আছে। এরপরে স্কেল প্র্যাকটিস করা, আওয়াজ প্র্যাকটিস করা, এটাও এক নম্বর ক্লাসের ভিতরে আছে। আজকে এটা দিলাম, কালকে ইনশাল্লাহ ধরবো। এই 8টা সুরের নাম আপনারা বলবেন, বলতে পারবেন না? হ্যাঁ, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই তিলাওয়াত সুন্দর করে পড়ার লক্ষ্য উদ্দেশ্য যেন একটাই থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। ঠিক আছে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।